টিএসসিতে আবারও সেই উত্তাল পরিস্থিতির, একদিকে বাম সংগঠনের নেতাকর্মীরা, অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখছি দুই পক্ষ বেশ কিছু সময় ধরে দুই পক্ষকে লক্ষ্য করে স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানগুলো আপনাদেরকে আবারও শোনানোর চেষ্টা করব। আমরা দেখছি এই মুহূর্তে টিএসসির যে মূল প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অবস্থান করছে। অন্যদিকে ঠিক টিএসসির সামনে যে জায়গাটি রয়েছে পায়রা চত্বর, সেই পায়রা চত্বরে বাম সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান করছে। আমরা দেখছি দুই পক্ষই তারা কিন্তু স্লোগান।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এই টিএসসি থেকে, এবং এই টিএসসি একদিকে বাম সংগঠনের নেতাকর্মীরা, তারা বাম সংগঠনের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা স্লোগান দিচ্ছে জামাত শিবির রাজাকার, অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা এতক্ষণ স্লোগান দিচ্ছিল, তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার তারা স্লোগান দিচ্ছিল। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একদিকে দেখছি বাম সংগঠনের নেতাকর্মীরা, অন্যদিকে আমরা দেখছি টিএসসি ঠিক যে গেট, সেই গেটে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। একদিকে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী, অন্যদিকে জামাত শিবির স্লোগান রাজাকার রাজাকার, সেই স্লোগানে বাম সংগঠনের নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি টিএসসি থেকে, এবং এই মুহূর্তে একটি উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই টিএসসি এলাকায়।